আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যাবেন ইতিমধ্যে ট্রেনিং করে ফিঙ্গার দিয়েছেন অথচ ফিঙ্গার পেপারটি হাতে পাননি অথবা অনলাইন থেকে ফিঙ্গার পেপারটি বের করতে পারছেন না, বা আপনার ফিঙ্গারটি কিভাবে চেক করবেন, আপনার ফিঙ্গারটি সঠিকভাবে হয়েছে কিনা, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো কিভাবে খুব সহজেই আপনাদের নিজেদের মোবাইল দিয়ে এই ফিঙ্গারপ্রিন্টের পেপারটি বের করবেন এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়া সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যদি ফিঙ্গারপ্রিন্টটি চেক করতে চান অথবা ফিঙ্গারপ্রিন্টটি হয়েছে কিনা সেটা যাচাই করতে চান, তো প্রথমে আমাদের একটি ব্রাউজার ওপেন করতে হবে, যে কোনো একটি ব্রাউজার হলেই হবে। তো আমরা গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করলাম এবং গুগল সার্চ বক্স এখানে লিখব bmet finger check, বা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। তারপরে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে এই যে উপরে যেটি আছে বিএমইটি লেখা, এই ওয়েবসাইটটির মধ্যে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, তারপরে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে দেখেন এমপ্লয় রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে আমাদের বিএমইটি নাম্বার দিতে হবে। আপনারা যারা ট্রেনিং করেছেন অথবা ফিঙ্গার দিয়েছেন তাদের আগে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হয়, তো সেই বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিতে হবে। তো এটি হচ্ছে আমাদের বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার। তা অবশ্যই আপনারা এরকম একটি বিএমইটি করেছেন। তো বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার উপরে দেখেন এই যে এটি হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার, তো এই নাম্বারটি এখানে দিতে হবে। আপনারা এটা দেখে সেম টু সেম লিখে দিলে হবে বা এটা কপি করে দিলে হবে। তো আমরা এটা কপি করে এখানে আমরা পেস্ট করে দিচ্ছি, তারপরে ওকে। বন্ধুরা, এটি আসতে একটু সময় লাগবে। যারা আমাদের চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, অলরেডি আমাদের বিএমইটি ফিঙ্গারটি চলে এসেছে। এখানে দেখেন এই যে এমপ্লয়ার রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে আপনার নাম, তারপর হচ্ছে ফাদার নেমস, এই যে সাকসেস, এখানে ছবিও দেখা যাচ্ছে। যদি এরকম আসে তাহলে বুঝবেন আপনাদের ফিঙ্গারটি কমপ্লিট হয়ে গেছে, আর এটাই হচ্ছে আপনার ফিঙ্গারের পেপার। তো এটি আপনারা মোবাইলে ডাউনলোড করে নেবেন এবং কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। এই প্রিন্ট পেপারটি আপনার মেন পাওয়ার করার জন্য কাজে লাগবে।
তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।